সে জানত না সামনে কি ঘটতে চলেছে। তারা তো শুধু পথটা পার হচ্ছিল, তারা কিছুই খুঁজছিল না। কিন্তু স্বর্গের একটা পরিকল্পনা ছিল। আর যখন ঈশ্বর পর্দা খুলে দেন তখন অন্ধরাও দেখে নিতে বাধ্য হয়। এই মানুষটা বিভ্রান্ত, হতবাক আর কাঁপতে কাঁপতে কোনো এক দীর্ঘ আর চিন্তার বিষয়ের সামনে এসে দাঁড়াল। তারা তোমার নাম দেখল, তারা তোমার শরীর সম্পর্কে কিছু বুঝল, তোমার গন্ধ সম্পর্কে কিছু বুঝল। একটা সুগন্ধ যা বস্তুগত ছিল না, পিতৃ ছিল না, পার্থিব ছিল না। এটা একটা আধ্যাত্মিক গন্ধ ছিল যা তোমার ভাগ্য ফাঁস করছিল, যা বলছিল তুমি কতদিন ধরে কষ্ট সহ্য করছ, আর যা এটা প্রকাশ করে যে তুমি কত বড় বিপদে আছো। তোমার দেহ থেকে যুদ্ধক্ষেত্রের মতো গন্ধ আসে। এটা কোনো দুর্গন্ধ নয়, বরং এমন একজন মানুষের আধ্যাত্মিক সুবাস যিনি ভয়ঙ্কর যুদ্ধে পেরিয়ে এসেছেন এবং এখনও দাঁড়িয়ে আছেন। এটা চূর্ণত গোলাপের গন্ধ, কারণ তুমি চূর্ণত হয়েছিলে কিন্তু মরে যাওনি। এটা আগুনের গন্ধ, কারণ শিখাগুলো তোমাকে ছুঁয়েছিল কিন্তু পুড়িয়ে দেয়নি। এটা সেই ব্যক্তির অভিষেক যার শরীরে এমন ক্ষত আছে যা অন্য কেউ দেখতে পায় না। তুমি আধ্যাত্মিক সুবাসে আবৃত যা শুধুমাত্র দেবদূত আর আত্মারাই অনুভব করতে পারে। আর ৯ জুলাই যা কিছু তারা আবিষ্কার করেছিল, তারা ভয় পেয়েছিল, কারণ এর মানে হল তুমি সাধারণ কেউ নও। তুমি কখনো হয়নি। কেউ তোমাকে বুঝতে চাচ্ছে। তারা তোমাকে দূর থেকে দেখেছে, তারা তোমাকে অদেখা করার ভান করেছে, কিন্তু গোপনে তারা তোমার প্রতিটি কাজ নজরে রাখছে। তারা এটা জন্য নয় যে তারা তোমাকে ভালোবাসে, বরং তারা জানতে চায় তোমার মধ্যে কি অদ্ভুত কিছু আছে। তারা তোমাকে ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবার যখন তারা মনে করেছে যে তারা সফল হয়েছে, তুমি আরও শক্তিশালী, আরও প্রাণবন্ত এবং আরও ঝকঝকে হয়ে ফিরে এসেছে। এই মানুষটা শুধু তোমাকে ভয় পায় না, তারা তোমার ব্যাপারে তারা ভয় পায়। তারা মনে করে তুমি একটা দরজা, কোন স্বর্গীয় জিনিসের দরজা। তুমি নিজের সঙ্গে এমন আলো নিয়ে চলেছ যা তাদের অন্ধকারকে উন্মোচন করে। তোমার ভিতরে এমন একটা তরঙ্গ আছে যা চালাকিকে ভেঙে দেয়। তোমার নীরবতায় আছে শক্তি আর তোমার নিঃশ্বাসে আগুন। আর এখন ৯ জুলাই যা জানলাম তার কারণ তারা বুঝতে পেরেছে যে তোমার সঙ্গে ঈশ্বরীয় সমর্থন আছে। তুমি নিজেও নিশ্চয়ই এটা অনুভব করছো, তাই না? অস্থিরতা, চাপ, অদ্ভুত স্বপ্ন, হঠাৎ বাধা। তুমি ভাবছ এগুলো তো কেবল যদৃষ্টিচালিত, কিন্তু তা না। তুমি এমন এক জায়গায় পৌঁছেছ যা তুমি কল্পনাও করনি। আর এখন আধ্যাত্মিক ধ্যান দেবী আর আসুরি দুটোই তোমার উপর ফোকাস করছে। তুমি পরিবেশে কিছু জেগে তুলেছ আর এখন সবকিছু হলো শুরু করেছে। তোমার আশেপাশের মানুষরা ভিন্নভাবে আচরণ করছে, কেউ কেউ তোমার থেকে দূরে সরে যাচ্ছে, কেউ তোমার ওপর এমন নজর রাখছে যা তারা স্বীকারও করতে চায় না, আর কেউ হঠাৎ এমন কথা মেনে নিচ্ছে যেটা তুমি ভাবতেই পারোনি। এটা কেন? কারণ ৯ জুলাইয়ের অনুসন্ধান একটা সিরিজের মতো প্রতিক্রিয়ার পথ খুলে দিয়েছে। মহাদেব বলছেন, আমি তোমাকে তোমার কান খুলতে বলছি।
এই বার্তা শুনে ঘুমিয়ে পড়ো না। এটা শুধুই আধ্যাত্মিক নয়, এটা অস্তিত্ব আছে। যে মানুষটা ৯ জুলাই তোমার ব্যাপারে সত্যটাই পেয়েছিল, সে এখন চাপের মুখে আছে। একটা মিটিং চলছে। মানুষ সত্যতা চাপানোর চেষ্টা করছে, কিন্তু স্বর্গ এক এক করে পিয়ান ভাঙছে। তোমার বিরুদ্ধে বলা প্রতিটা মিথ্যা উন্মোচিত হচ্ছে, প্রতিটা রহস্য ফাঁস হচ্ছে। তুমি একা মনে করছিলে, ভুল বোঝা হচ্ছিলে, আলাদা করে ফেলা হয়েছিলে, কিন্তু সেই একাকিত্ব ছিল ঈশ্বরীয় সুরক্ষা। ঈশ্বরকে তোমাকে আলাদা করতে হয়েছিল যাতে তুমি তাদের দ্বারা দূষিত না হও যারা এখন তোমাকে ভয় পায়। তোমার সবচেয়ে কাছের কিছু মানুষ বহু আগে থেকেই জানত কি তুমি নিয়ে চলেছে। তোমরা ভাবছ তারা অজানা ছিল, তারা তো অভিনয় করছিল, আশা করছিল তোমরা তোমাদের ডাক শুনে ঘুমিয়ে থাকবে। কিন্তু এখন রহস্য ফাঁস হয়ে গেছে, তারা ভয় পাচ্ছে। তোমার নাম স্বর্গের একটা তালিকায় আছে। আগুনে চিহ্নিত এক বিশেষ ক্রোল দেবদূত তোমাকে গন্ধেই চিনে নেয়। তোমার প্রার্থনা ঈশ্বরীয় পক্ষে গর্জনের মতো প্রতিধ্বনিত হচ্ছে। তুমি কিছু না বললেও তোমার ব্যথা চিৎকার করছিল। আর এখন ঈশ্বর কেউ পালানোর পরিকল্পনা করছে। তারা তোমার কাজ খুঁজে বের করার আগেই চলে যেতে চায়, কিন্তু তারা অনেক দূর যেতে পারবে না। পাওয়া যাবে। ঈশ্বর পাহারাদার নিযোগ করেছেন, আর ওরা পাহারাদার হিসেবে বার্তা, কথাবার্তা আর লুকানো লেনদেন সব উন্মোচন করতেছে। তোমার কাছে শীঘ্রই একটা অদ্ভুত ফোন কল আসবে। হয়তো এটা তোমার ইনবক্সে ভুলে পাঠানো কোনো মেসেজ হতে পারে, কিন্তু এটা কোনো দুর্ঘটনা না, এটা ঈশ্বরের রূপে প্রকাশ। কেউ বড় ধাক্কা খেতে চলেছে আর সবকিছু ফাঁস হয়ে যাবে। মহাদেব বলছেন, ওরা তোমার ভিতরের গন্ধ টের পেয়েছে, তাই ওরা ভয় পেয়ে গেছে। ওদের তো জানা ছিল তোমাকে ডাকা হয়েছে, কিন্তু ওরা আশা করেনি যে এটা এত তাড়াতাড়ি কার্যকর হবে। ওরা ভাবে ওদের কাছে আরও সময় আছে, কিন্তু ঈশ্বর আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করে দিয়েছেন এবং এখন আপনি আধ্যাত্মিকভাবে ঝলমল করছেন। সফলতার সুবাস আপনার চারপাশে ছড়িয়ে আছে। ন্যায়ের গন্ধ, স্বর্গদূতের তেলের গন্ধ, মুক্তোর গন্ধ। শয়তান ওই গন্ধকে ঘৃণা করে। শয়তানের প্রভাবশালী লোকরাও এটা বুঝতে পারে। তাই সম্পত্তি আক্রমণ বেড়ে গেছে। তাই কিছু মানুষ বিনা কারণে আপনার সঙ্গে ঝগড়া শুরু করেছে। তারা আপনার সুবাসে প্রতিক্রিয়া দেখাচ্ছিল। ৯ জুলাই তারা যা পেয়েছিল তা আপনার সুবাস ছিল না, এটা ছিল ভবিষ্যৎবাণী। তারা আপনার আধ্যাত্মিক পদচিহ্ন পেয়েছিল। তারা একটি স্বপ্নে একটি ফাইলের মধ্যে এক অদ্ভুত কাগজে কিছু দেখেছি। কিছু লুকানো আলোর এসেছে, আর এটা ওদের কাঁপিয়ে তুলছে।
যা কিছু ওরা পেয়েছিল সব মুছে ফেলার চেষ্টা করছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এটা কপি করা হয়েছে, এটা আগেই শুরু হয়ে গেছে। তুমি ওই ঘরগুলোতে ঢুকতে যাচ্ছ যেখানে তুমি আবেদন করনি, যাদের সঙ্গে তুমি কখনো দেখা করনি। তারা তোমার নাম বলবে গসিপের জন্য নয়, সম্মানের জন্য। তোমার থেকে যা চুরি হয়েছে সেটা জোর করে নয়, ঈশ্বরিক হস্তক্ষেপে ফিরে আসবে। তোমার মামলায় নিয়োগপ্রাপ্ত দেবদূত দ্বিগুণ পরিশ্রম করছে। এই মৌসুমে একটা টাইমার আছে এবং সাফল্য আগেই শুরু হয়ে গেছে, কিন্তু তোমাকে এটা অবহেলা করা উচিত নয়। তোমাকে সতর্ক থাকতে হবে। তোমার কোন কাছের মানুষ ছদ্মবেশ করছে, তারা সাহায্য করার ভান করছে, কিন্তু গোপনে তাদেরই তথ্য দিচ্ছে যারা তোমাকে ধ্বংস করার চেষ্টা করেছে। কিন্তু তোমার ঐশ্বরিক ডাক তাদের বিরক্ত করছে। তারা নিজের উদ্যোগ থেকেই প্রকাশ পাচ্ছে। দেখো যখন তুমি হালকা কথা বলো তারা কিভাবে লজ্জা পায়। দেখো যখন তুমি ঈশ্বরের কথা বলো তাদের হাসি কিভাবে ম্লান হয়ে যায়, কারণ তোমার অভিষেকের গন্ধ তাদের বিরক্ত করছে। তাদের পরিকল্পনা ফাঁস হয়ে যাচ্ছে। ৯ জুলাই কোন সাধারণ দিন ছিল না। এটা একটা বড় মোড় ছিল। একটা স্বর্গীয় অ্যালার্ম বেজে উঠেছিল। তোমার বংশে কিছু খুলে গিয়েছিল। তোমার জ্ঞানের বাইরে সাপ ভেঙে যাচ্ছিল। তুমি ঘুমিয়ে থাকা অবস্থায় আত্মার মধ্যে শৃঙ্খল পড়ছিল। তোমার পরিবারের বংশধরদের মধ্যে কেউ তার দখল হারিয়েছিল। একটা অন্ধকারময় শপথ ভেঙে গিয়েছিল। আর সেই কারণেই ৯ জুলাই রহস্য উন্মোচন করা হয়েছিল। কারণ তোমার শরীর, তোমার অস্তিত্ব সেই আধ্যাত্মিক ভাঙ্গনের আলো বহন করত। তারা ভয়ে তোমার নাম নেবে। সেটা এই জন্য নয় যে তুমি খারাপ, বরং তারা তোমাকে আঘাত করার চেষ্টা করেছিল। আর এখন ন্যায় করা তিনি নিয়ে আসছে। এটা বদলা নয়, এটা ফলাফল। এটা স্বর্গের ডাকের জবাব, যেটা তুমি উপেক্ষা করেছিলে। ঈশ্বর তোমার ডাকার সংকেত ছিল, আর এখন তার তলোয়ার বের হয়ে গেছে। তুমি ক্লান্ত লাগতে পারো কারণ যুদ্ধ ভারী ছিল। তুমি বছরের পর বছর অদৃশ্য বোঝা বহন করছো, কিন্তু কিছু বদল হয়েছে। শত্রু আর তোমাকে আগের মতো স্পর্শ করতে পারবে না। তোমার স্বপ্ন বদলাচ্ছে, কারণ তোমার আধ্যাত্মিক কম্পন বেড়েছে। এখন তুমি আগের মতো নেই, 10 দিন আগের মতো না। আর ৯ জুলাই সেটা নিশ্চিত করেছে। কেউ ঘুম হারাচ্ছে কারণ সে ভয় পাচ্ছে যে এখন তুমি জানো কি, ওরা ভয় পায় তুমি পয়েন্টগুলো জুড়িয়ে দেবে আর ধীরে ধীরে সত্যতা সামনে নিয়ে আসবে। দিব্য ফিস ফিস অদ্ভুত সংকেত, স্বপ্নে মুখগুলো, এগুলো কোনো ভ্রান্তি না, এগুলো নির্দেশনা, গাইডেন্স নিশ্চিতকরণ। শোনো, যেই গন্ধে তারা রিয়েক্ট করছে সেটা সুরক্ষার তেল। তুমি ঠিক এমন এক সময়ের জন্য সুরক্ষিত ছিলে। যে অন্যদের মেরেছে সে তোমায় মারতে পারবে না।
যে অন্যদের দাফন করেছে সে তোমায় ধরতে পারবে না, কারণ তুমি নির্বাচিত। তোমার বেঁচে থাকা শত্রুর কাছে অপমান, কিন্তু স্বর্গের কাছে অমূল্য। তোমার নামের সঙ্গে একটা চমৎকার ঘটনা জড়িয়ে আছে, কিন্তু কেউ এটা থামানোর চেষ্টা করেছিল, নিজের গড়ার চেষ্টা করেছিল। ৯ জুলাই এর রহস্য উন্মোচন তার প্রমাণ। এটা থামানো হয়েছিল, লুকানো হয়েছিল, সম্পাদনা করা হয়েছিল, কিন্তু দেবী রেকর্ড অক্ষত ছিল। ঈশ্বরের কাছে মূল কপি আছে, আর তিনি সেটা তোমার হাতে তুলে দেবেন। তোমার আত্মা পরিষ্কার রাখো, তোমার কণ্ঠ শুদ্ধ রাখো, বদলা নিও না। শুধু দেখো তারা কিভাবে নিজেদের উন্মুক্ত করছে আর তাদের করা থেকে পালানোর চেষ্টা করছে। মহাদেব বলছেন, এটা তোমার মুহূর্ত এবং নরকে কোনো শয়তান সেই জিনিস থামাতে পারবে না যা ঈশ্বর এখন সক্রিয় করেছেন। জুলাই এর বাকি সময়টা অদ্ভুত হবে। দেবী দর্শনের প্রত্যাশা করুন। এক মুহূর্তে ভারী আর পরের মুহূর্তে হালকা লাগার আশা রাখুন। এটা আপনার চারপাশে ঘুরে বেড়ানো দেবদূতের ছায়া। আপনার অতীত থেকে মুখগুলো আবার সামনে আসার প্রত্যাশা করুন। সবাই ভালো উদ্দেশ্যে আসবে না, কিন্তু প্রতিটি উপস্থিতি রহস্য উন্মোচনের জন্য। আপনাকে বুঝতে হবে, আপনার স্বপ্নগুলো উপেক্ষা করবেন না, সেগুলো লিখে রাখুন। তাদের মাধ্যমে একটি বার্তা আসছে। কেউ যিনি মারা গেছেন আপনাকে কিছু জানাতে চাচ্ছেন। প্রতীকগুলোতে একটা আধ্যাত্মিক বার্তা লুকানো আছে। ৯ জুলাইয়ের শক্তি একটি ভবিষ্যৎ ও নির্দেশক দরজা খুলেছে এবং আপনার আধ্যাত্মিকতা সংবেদনশীলতা বাড়ছে। আপনি আপনার ঘুমে নাম শুনতে শুরু করতে পারেন। ভয় পাবেন না, সেই নামগুলো আপনাকে সত্যের পথে নিয়ে যাবে। যদি আপনি দান করতে চান বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চান, তাহলে আপনি ১০০ রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারেন। এই সময় নিজের উপর সন্দেহ করার নয়। আপনি এখন ঐশ্বরিক সংঘর্ষের সময় প্রবেশ করছেন। যা কার্পেটের নিচে ঝাড়ু দিয়ে ফেলা হয়েছিল তা এবার পৃষ্ঠে আসবে এবং বন্ধু আপনার জীবনের আধ্যাত্মিক সুগন্ধে পরিণত হবে। স্বর্গের তেল এখন আপনার উপর ঘন হয়ে গেছে। আপনি অনুগ্রহ প্রাপ্ত। আপনি আগুন রাখেন এবং এখন সেই পথে চলার সময়। কেউ আপনাকে দূর থেকে দেখছে। তাদের সতর্ক করা হয়েছিল যেন তারা তোমাকে না ছুঁয়। তারা দেখানো হয়েছিল তুমি কি রাখো। তারা একটা স্বপ্ন দেখেছিল, আর সেই স্বপ্নে তুমি আলোয় ঘেরা ছিলে। তারা ঘামে ভিজে গিয়েছিল। তারা আতঙ্কিত হয়ে পড়েছিল।
কারণ তারা বুঝতে পেরেছিল যে তারা এমন কাউকে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল যে মানুষকে ঈশ্বর মুকুট পরিয়েছেন। তোমাকে ভুলে যাওয়া হয়নি। তুমি অনেক দরজার চাবি। প্রজন্মের চুক্তি ভাঙবে। এমন একটা কণ্ঠস্বর যা স্বর্গ বাড়িয়ে তুলছে, আর এখন সময় এসেছে। আমি তোমাকে নীরবে দেখেছি। আমি দেখেছি তোমার সঙ্গে ওই ঘরগুলোতে কেমন আচরণ করা হয়েছে যেখানে তোমাকে কখনো আমন্ত্রণ জানানো হয়নি, আর এমন কথোপকথনে যেখানে তোমার আত্মা একটাও শব্দ না শুনে সব অনুভব করতে পারো। কেউ ১৩ জনের গ্রুপে তোমার মুখ সম্পর্কে মন্তব্য করছে আর সবাই এতে একমত। সেটা এই জন্য নয় যে তারা তোমাকে ঘৃণা করে, বরং তোমার আলো তাদের ছায়াগুলোকে অস্থির করেছে। তুমি তাইও জানো না, কিন্তু তোমার মুখে এমন একটা আলো আছে যা প্রতিটা মিথ্যাকে বিপদে ফেলে দেয়। তোমার চোখ তাদের স্মরণ করিয়ে দেয় তারা কি হারিয়েছে, পবিত্রতা, সত্যতা আর এমন শান্তি যা কখনো কেনা যায় না। তারা তোমার কথা হাস্যকর করার চেষ্টা করেছিল, এটা বুঝতে পেরে স্বর্গ তোমার মুখে দয়া করেছে। তারা যা বলেছে সব আমি জানি, একটা কথাও আমার চোখ এড়ায়নি। আমি তাদের হাসি দেখেছি, তাদের হাসির মধ্যে জেল্লা শুনেছি। তারা তোমার উপর ধাক্কা করার চেষ্টা করেছে, কিন্তু তারা জানে না যে যেই মুখে তারা হাসছিল আমি নিজেই ঈশ্বরের উদ্দেশ্যে তেলের ছোঁয়া দিয়েছিলাম। তোমার রূপ তাদের স্বীকৃতির জন্য নয়, তোমার চারপাশের আভা তাদের অনুমোদনের জন্য নয়। তোমার মুখের ঝিলিক আমার স্বাক্ষর, আর কোনো অপমান স্বর্গের লেখা মুছতে পারে না। ঈশ্বর তখনই সেখানে ছিলেন যখন তারা একে অপরের সঙ্গে ছিল। যখন তারা একে অপরের সাথে তুলনা করছিল, তখন কেউ এমন নির্মম কথা বলল যে বাকিরা ভয়ে হাসতে লাগল। ভগবান তার তলোয়ার টেনে স্থির দাঁড়িয়েছিলেন। সে আঘাত করেনি, কারণ আমি তাকে অপেক্ষা করতে বলেছিলাম। আমি তাদের কথা শুনতে চেয়েছিলাম যাতে তাদের মন নিজেকে প্রকাশ করতে পারে। এখন আমার কাছে সবকিছু রেকর্ডে আছে। তুমি সেখানে ছিলে না, কিন্তু স্বর্গ সেখানে ছিল এবং বিচার ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। তুমি ভালো খবর শোনার অপেক্ষায় আছো। কোন খারাপ খবর নয়, এমন খবর যা পরিবেশ পাল্টে দেবে, যা ফিসিসানি থামিয়ে দেবে। এই ভালো খবর আমি তোমাকে বলছি। আলোচনার শেষ সিদ্ধান্ত আসন্ন। সেই মুহূর্ত যখন তুমি আমার কণ্ঠকে প্রায় অবহেলা করে দিয়েছিলে, কিন্তু তুমি সেটা করনি। এটাই সেই মুহূর্ত যেটা আমি তোমার ফসলের জন্য বীজ হিসেবে ব্যবহার করেছি। তুমি শুনেছ এবং এখন স্বর্গ সেই সবকিছু খুলছে যা অনেক ঋতুর জন্য আটকে ছিল। তুমি শেষ সতর্কতা দিয়েছ এবং সেই কারণে সেই দরজা যা তারা তোমার পেছনে বন্ধ করার চেষ্টা করেছিল তোমার সামনে খুলে গেছে। ওই গোষ্ঠীর কারো উন্মোচন হতে চলেছে।
সেটা এই কারণে নয় যে তুমি বদলা নিতে চেয়েছিলে, বরং কারণ আমি ন্যায়ের দেবতা। তাদের কেউ তোমাকে কোথাও থেকে মেসেজ পাঠানো হচ্ছে। এমন অভিনয় করো যেন কিছুই হয়নি। তারা বলবে তারা তোমাকে মনে করে। তারা পরীক্ষা নেবে, তোমাকে অদ্ভুত প্রশ্ন করে। তুমি জানো কি? আবেগপ্রবণ হয়ে তাদের উত্তর দিও না। শুধু শোনো, আমাকে এটা সামলাতে দাও। ওই গ্রুপে আরেকজন ছিল যিনি সবচেয়ে নির্মম কথা বলেছিলেন। খুব শীঘ্রই এমন এক পরিস্থিতির মুখোমুখি হবেন যা তাদের এত নম্র করে দেবে যে তারা প্রতিবার ঘুমানোর চেষ্টা করলে তোমার নাম মনে করবে। আর বাকিরা সেই মুহূর্তে আফসোস করবে, কারণ তোমার নাম প্রকাশে উঠবে। আর তারা যারা তুমি নিয়ে হাসত, ঠিক তারা আজ তোমার মতো হয়ে যাবে। তোমাদের সাহায্যের দরকার ছিল, কিন্তু আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি বলে নয়, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি কারণ তুমি নিজের মধ্যে বদলাতে দিওনি। তুমি এটা নিজের আত্মায় অনুভব করেছ, তুমি বিশ্বাসঘাতকতা বুঝেছ, বসি কি হয় সেটা বুঝেছ, কিছু মানুষ তোমার সাথে কেমন আচরণ করে, তবুও তুমি দয়া বেছে নিয়েছ, তবুও তুমি প্রার্থনা করেছ, তবুও তুমি আমার উপর ভরসা রেখেছ, তুমি বদলাকে বদলায় ফিরিয়ে দিওনি, তুমি আমাকে তোমার রক্ষাকর্তা হতে দিয়েছ। আর এখন আমি তোমার সামনে এমনভাবে আসছি যা কেউ কল্পনাও করতে পারবে না, বিনষ্ট করতে পারবে না। চোর তোমার ঘরে আছে, কিন্তু যেই রকম তুমি ভাবো না, আমি শুধু তোমার শারীরিক ঘরে ঢুকতে পারে এমন কাউকে বলছি না। আমি এমন একজনের কথা বলছি যাকে তুমি তোমার মধ্যে ঢুকতে দিয়েছ। এমন একজন যিনি তোমার মুখে হাসি এনেছে, তোমার খাবার খেয়েছে, আর সবাই সামনে তোমার প্রশংসা করেছে, কিন্তু গোপনে তারা চুরি করেছে। তোমার আত্মবিশ্বাস, তোমার সুখ, তোমার সময়, তোমার বিশ্বাস চুরি করেছে। প্রতিবার যখন তুমি তাদের কিছু গুরুত্বপূর্ণ বলেছিলে, তারা করেছে। এটা গোলাবারুদের বদলে দিল। ওরা ভাঙচুরের জন্য নোটিশ বানিয়ে সমর্থনের ছদ্মবেশ করেছিল, আর তুমি সেটা উপেক্ষা করেছিলে, কারণ তুমি দুর্বল ছিলে না, বরং তোমার হৃদয় ছিল পবিত্র। তুমি তাদের সন্দেহের সুবিধা দিয়েছিলে, তুমি তাদের আচরণের জন্য বাহানা তৈরি করেছিলে, বলেছিলে হয়তো আমি বেশি ভাবছি, নিজেকে আশ্বস্ত করেছিলে যে তারা খেয়াল রাখে। কিন্তু প্রতিবার যখন তারা তোমাকে আলিঙ্গন করত, তখন স্বর্গ থেকে যেন সব হারিয়ে যেত, কারণ আমি জানতাম তাদের হাত পরিষ্কার নয়। মহাদেব বলতেন, যখন তারা তোমার কাঁধে নজর রাখত, তখন তারা তোমার পিছনে দাঁড়িয়েছিল। যতই যত্ন নেওয়ার ছলনা করুক, ত্রুটির খোঁজ করতে গিয়ে তারা দেখল কিভাবে তারা তোমার ভালো খবর নিয়েছিল, আর সেটাকে নিজেদের ব্যক্তিগত গ্রুপ চ্যাটে আলোচনার বিষয় বানিয়ে ফেলেছিল। তারা দেখল কিভাবে তারা ব্যক্তিগতভাবে তোমার জন্য হাততালি দিয়েছিল, কিন্তু তোমার পেছনে চোখ ঘুরিয়েছিল। আর তবুও আমি তাদের বলেছিলাম, ধৈর্য ধরো, কারণ আমাকে মূলে প্রবেশ করতে হবে, আমাকে প্রমাণ জোগাড় করতে হবে, আমাকে পরিকল্পনাকে তা সম্পূর্ণরূপে পৌঁছাতে হবে। এখন সেটা হয়ে গেছে, আর আমি এমন কিছু করব যে তোমার শত্রুরাও অবাক হয়ে যাবে। একটা জনসাধারণের পুনরুত্থান, একটা ঐশ্বরিক উত্থান, এমন একটা পুরস্কারটা এমন যা মানুষের হাত দিয়ে ছোঁয়া যায় না। কিন্তু আমার কথা ভালো করে শোনো, এই পুরস্কার পাওয়ার জন্য তোমার আধ্যাত্মিক মনোযোগ দরকার। পরের দরজাটা শুধু একটা আশীর্বাদ না, এটা একটা পরীক্ষা। আমি দেখছি তুমি কি তালি বাজানোর সময় গর্বকে কথা বলতে দেবে কিনা। আমি দেখছি তুমি কি তোমার সাফল্যকে ব্যবহার করবে তাদেরকে তাচ্ছিল্য করার জন্য যারা তোমার উপর সন্দেহ করেছিল, নাকি তুমি সেই নম্র হৃদয়ে থাকবে যাকে আমি ভালোবেসেছিলাম। সাফল্যের পাখায় কটু স্বাদ চেপে বসতে দিও না, চোখ আমার দিকে রাখো, কারণ এটা শুধু শুরু হয়েছে। যে মানুষটা তোমার কাছ থেকে চুরি করছে তারা জানে না কি হতে যাচ্ছে। আমি তাদের সতর্ক করার জন্য স্বপ্ন পাঠিয়েছি, আমি তাদের আত্মাকে অস্থির করে তুলেছি, কিন্তু তারা সেটা উপেক্ষা করেছে। তারা বুঝতে পারছে না তোমাকে আঘাত করে তারা আমার চোখের মণিকোঠাকে ছুঁয়ে গেছে। আর এখন যারা ভাবছিল তারা বেঁচে গেছে, তাদের জন্য এটা অনেক বেশি মূল্যবান হয়ে দাঁড়াবে যতটা তারা কখনো ভাবতে পারেনি। তুমি এটা শীঘ্রই অনুভব করবে। শক্তিতে একটা অদ্ভুত পরিবর্তন আসছে। হঠাৎ করে তুমি হালকা আর শান্ত মনে করবে। অনেকদিন ধরে আটকে থাকা জিনিসগুলো প্রবাহিত হতে থাকবে। বাধাগ্রস্ত বোধ করছিলে, এটা হঠাৎ ঘটে নাই। আমি তোমার জীবনের তাদের আধ্যাত্মিক বোঝা সরিয়ে দিচ্ছি। তাদের প্রবেশাধিকার বাতিল হচ্ছে আর তোমার পরিবেশ পরিষ্কার করা হচ্ছে। যখন মানুষ স্বীকার করতে শুরু করে, যখন পুরনো কথোপকথন আবার সামনে আসে, তখন অবাক হওয়ার কিছু নেই। যখন স্ক্রিনশট, ভয়েস নোট বা হঠাৎ করে ক্ষমা চাওয়ার বন্যা শুরু হয়, তখন আমি পর্দা উঠিয়ে দিচ্ছি। আমি দেখাচ্ছি কে কোথায় দাঁড়িয়েছিল। আমি সেই প্রার্থনার উত্তর দিচ্ছি যা তুমি জোরে বলনি। প্রভু, আমাকে দেখাও আসল কে। এটাই মুহূর্ত, এবং মহাদেব বলছেন তিনি চান তুমি এটা খুলে দেখাও। আপনি দয়া করে বলছিলেন, কারণ আপনি দয়ালুতার কারণে একটা ফাঁদে পা দিতে আর কিছুক্ষণের মধ্যেই ছিলেন। কেউ তোমাকে কোন অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছিল বা বন্ধুত্বের আড়ালে তোমার সঙ্গে আবার যোগাযোগ করার পরিকল্পনা করছিল, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল তোমাকে লজ্জিত করা, অবাক করা, তোমাকে রেকর্ড করা, তোমার কথাগুলো ভাড়ামি করে উপস্থাপন করা, তোমাকে মিথ্যা খাওয়ানো। কিন্তু এখন সেটা শেষ। ওই ফাঁদ ভেঙে গেছে। আমন্ত্রণ রহস্যময়ভাবে বাতিল হয়ে যাবে। পরিকল্পনাটা ভেঙে পড়বে, কারণ তুমি সেটা উদ্ধার করেছ। তুমি ইশারাটা ধরেছ। তুমি নিজের অনুভূতিগুলো ঠিক করার আগেই স্বর্গকে বলতে দিয়েছি। আর এজন্য আমি তোমাকে দ্বিগুণ শান্তি, দ্বিগুণ করুণা, দ্বিগুণ সুরক্ষা দিচ্ছি। তুমি দেখবে কে তোমার জন্য ছিল আর কে তোমার বিরুদ্ধে ছিল। তুমি দেখবে পর্দার পিছনে আমি তোমাকে কতটা ভালোবেসেছি। তুমি দেখবে তোমার চোখের প্রতিটা কান্না আমি অগ্রাহ্য করিনি, ওগুলো জমিয়ে রেখেছি। আর এখন আমি সেই কান্নাগুলো আশীর্বাদ হিসেবে তোমার কাছে ফিরিয়ে দিচ্ছি। তারা তোমার মুখে হাসত, কিন্তু এখন তারা সেখানে আমার মহিমা দেখবে। তারা গোষ্ঠীতে মন্তব্য করত, এখন আমি তোমার নাম উচ্চ স্থানগুলোতে বলবো। তারা চুরি করার চেষ্টা করেছিল, এখন আমি যা কিছু তারা ছিনিয়ে নিতে চেয়েছিল তা বৃদ্ধি করব, কারণ তুমি আমারই, আর তোমার জীবনের থেকে আমার অনুগ্রহ কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমি দেখেছি তারা কি খুঁজে পেয়েছে জানি না। জুলাই বন্ধ দরজার পেছনে কি গভীর ফিসফিসানি হয়েছিল সেই মুহূর্ত আমি দেখেছি যখন তাদের মুখ বদলে গেছে, তাদের কণ্ঠে ভয় শুনেছি, তাদের হাত কাঁপতে দেখেছি যখন তারা যা পেয়েছিল সেটাকে বুঝতে চেষ্টা করছিল, কারণ এটা খারাপ ছিল না, বরং তারা তোমার জীবনের চারপাশে ঘেরা ওই মহাজাগতিক শক্তিটা বুঝতে পারেনি। তোমার উপস্থিতিতে তারা যা অনুভব করেছিল সেটা মানবিক ছিল না। তারা যা গন্ধ পেয়েছিল সেটা ছিল পৃথিবীর কোন জিনিস ছিল না। এটা ছিল উদ্দেশ্যের গন্ধ, ভাগ্যের গন্ধ, তোমার আত্মায় লাগানো একটা পবিত্র তেল যা শত্রুকে কাঁপতে বাধ্য করেছিল। তোমার শরীর থেকে একটা আহ্বানের মতো গন্ধ বের হয়, যেন কোনো পবিত্র জিনিস যেটা এই পৃথিবী বোঝাতে পারে না। তোমার মধ্যে এমন কিছু আছে যা আধ্যাত্মিক পরিবেশকে নাড়িয়ে দেয়। তোমার অস্তিত্ব অন্ধকারকে বিফল করে দেয়। তোমার উপস্থিতি সেই সব লোককে উত্তেজিত করে যারা অপরাধ, লুকানো মনোভাব আর মন্দ ইচ্ছা নিয়ে থাকে। যখন তারা ওই দিন তোমার কাছে এসেছিল, তখন তারা শুধু একজন মানুষের মুখোমুখি হচ্ছিল না, তারা একটা ঐশ্বরিক কাজের সঙ্গে সংঘর্ষ করছিল। তোমার এটা টেরও হয় না যে স্বর্গের অগ্নির কত স্তর তোমাকে ঢেকে রেখেছে। তুমি এ কথাটা না জেনে ঘরে চলে যাও যখন তোমার সুগন্ধই আলো আর অটল বিশ্বাস জাগিয়ে তোলে। আর হ্যাঁ, তারা এটা দেখেছে। কেউ ভয় পায় কারণ সে অনেক কিছু দেখেছে, তারা অনেক কিছু শুনেছে, তারা অনেক কিছু অনুভব করেছে। আর এখন স্বর্গ তোমাকে বলছে, ভয় পেও না, ঈশ্বর তোমার সঙ্গে আছেন, নিশ্চিত থেকো, তোমার সঙ্গে কিছু ভুল হবে না। যখন স্বর্গের সেনারা তোমার আত্মার চারপাশে দাঁড়িয়ে থাকে তখন ভয় পাওয়ার কিছু নেই। ঈশ্বর তোমার থেকে সরে যাননি, তারা পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে। চোখ তখন তারা তোমাকে সন্দেহের চোখে দেখার চেষ্টা করছিল। তারা তোমার নাম, তোমার ভাগ্য, তোমার সুরক্ষার জন্য অদৃশ্যের মধ্যে লড়াই করেছিল। 3 আগস্ট যা ঘটেছিল সেটা দুর্ঘটনা ছিল না, এটা কোনো ভুল ছিল না। এটা সেই মুহূর্ত যখন পর্দা